নামাজে দাঁড়িয়ে প্রথম কি পড়া হয়? অপশন এ সূরা ফাতিহা, বি সূরা ইখলাস, সি সূরা কাউসার, ডি সূরা নাস। সঠিক উত্তর অপশন এ সূরা ফাতিহা। রুকু অবস্থায় কি বলা হয়? অপশন এ সুবহানাকা আল্লাহুম্মা, বি সুবহানা রব্বিয়াল আজিম, সি সুবহানা রব্বিয়াল আলা, ডি আল্লাহু আকবার। সঠিক উত্তর অপশন বি সুবহানা রব্বিয়াল আজিম। সিজদায় কি বলা হয়? অপশন এ সুবহানাকা, বি আল্লাহু আকবার, সি সুবহানা রব্বিয়াল আলা, ডি লা ইলাহা ইল্লাল্লাহ। সঠিক উত্তর অপশন সি সুবহানা রব্বিয়াল আলা। নামাজের সময় দৃষ্টি কোথায় রাখা উচিত? অপশন এ আকাশের দিকে, বি সিজদার স্থানে, সি দরজার দিকে, ডি পাশে। সঠিক উত্তর অপশন বি সিজদার স্থানে। নামাজে কতটি রুকন আছে? অপশন এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। সঠিক উত্তর অপশন ডি সাতটি। ফজরের নামাজ কয় রাকাত? অপশন এ 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ, বি 4 রাকাত ফরজ, সি 2 রাকাত ফরজ, ডি 4 রাকাত সুন্নত। সঠিক উত্তর অপশন এ 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? অপশন এ 3 রাকাত, বি 2 রাকাত, সি 4 রাকাত, ডি 5 রাকাত। সঠিক উত্তর অপশন এ 3 রাকাত। নামাজের সময় হাসলে কি হয়? অপশন এ নামাজ বাতিল হয়, বি সওয়াব বেড়ে যায়, সি কিছু হয় না, ডি নামাজ আরও সুন্দর হয়।
সঠিক উত্তর অপশন এ, নামাজ বাতিল হয়। নামাজের মাধ্যমে মানুষ কি অর্জন করে? অপশন এ, ধন সম্পদ, বি, মানসিক প্রশান্তি ও আল্লাহর সন্তুষ্টি, সি, খ্যাতি, ডি, পুরস্কার। সঠিক উত্তর অপশন বি, মানসিক প্রশান্তি ও আল্লাহর সন্তুষ্টি। নামাজের ফরজ কয়টি? অপশন এ, পাঁচটি, বি, ছয়টি, সি, সাতটি, ডি, আটটি। সঠিক উত্তর অপশন বি, ছয়টি।